তোমাদের কি মনে হচ্ছে ফোকলা আর চোপারটা কি মিথ্যা? দেখো নীল ষষ্ঠী পুজোটা চোপার ওই বাড়িতে ছিল না, শ্বশুর বাড়িতে CHOPA করলো, কারণ নীল ষষ্ঠী ওই বাড়িতে ছিল, মানে ফোকলার বাড়িতে। এমন তো না চোপার আর ফোকলার ভিউজ পড়ে গেছে, তার জন্য CHOPA আর ফোকলা এই গেমটাতে লাগিয়েছে। সাথে controversy ক্রিয়েটারকেও এতদিন কিন্তু CHOPA কারোর ফোন উঠায়নি, এখন controversy ক্রিয়েটারের সাথে ফোন উঠিয়ে, ফোন উঠানো মানেই কল রেকর্ডিং পাস হবে, হাতে রেখে আবার controversy টাকে বাড়িয়ে দেওয়া হচ্ছে এর জন্য, কারণ চোপার বিজনেসটা মানে সেটা চ্যানেলটা একদম ডুবে যাচ্ছিল, যে কিছুটা তো লাগবে টাকা, কারণ ফোকলা দোকান দেবে। কি মনে হয় মিথ্যা নাটক হচ্ছে যে ছ সাত মাস পরে তো ডিভোর্স হয়ে যাবে, যেটা আজকে ফোকলা বললো, হলে পরে তো ফোকলার সাথে CHOPA যাবেই। তা আগের থেকে একটা বেস তৈরি করে রাখলো, হ্যাঁ আমাদের ঝগড়া হয়েছিল, মিল হয়ে গেছে, আমরা এখন বিয়ে করছি। কি মনে হচ্ছে? হুম, যা মনে হচ্ছে তোমরা একটু কমেন্ট বক্সে লিখবে। আমার কিন্তু ডাউট লাগছে কেন আজকে ফোকলা ক্যামেরা অফ করে ভিডিও করলো, কালকে কিন্তু চোপাও বাড়িতে আসেনি, কোথায় যেন একটা সন্দেহ হচ্ছে। হঠাৎ করে controversy ক্রিয়েটারকে ওরা এতদিন দেয় নাই, আবার তারা জুতো উঠালো যাতে controversy টা ভালো করে জমে জমে ক্ষীর হয়ে যায় আর ভিউজটা পায়। তোমাদের সত্যিকারের কমেন্ট কমেন্ট বক্সে চাই। আর পুরো ভিডিওটা দেখবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব এবং একটুখানিও স্কিপ করবে না। No no no, don't skip. Love you. দিদি ফোকলা ভিডিও দিয়েছে, ইয়েস, ব্ল্যাকমেলার ফোকলা, যার রোজগার করার পঞ্চাশ পয়সা ক্ষমতা নাই নিজের বলবুদে পর, ও ব্লগিং মানে ভিডিও দেবে না হতে পারে? খালি বলেছিল তিন চার দিন ভিডিও দেবো না, কারণ অফিসে যাব, অফিসে বিশাল কাজ, আঠারো ঘন্টাও কাজ করে, এই তিন দিন দেবো না বলে একদিন দিয়ে দিয়েছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুমি ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি কামড়াবো না। হ্যাঁ সত্যি বলছি, ওই কবিতাটা তাই না, তোমায় আমি মারবো না। ও আবার মারবে না, ও আবার কামড়াবে না, হতে পারে? সারাটা জীবন যে কিছু করতে পারে নাই, বয়স পঁয়ত্রিশ তো হয়েই গেছে, পঁয়ত্রিশ যদি নাও হয় চোপার থেকে বোধহয় পাঁচ ছ বছরের বড়, চোপার থেকে বড় হলে পাঁচ ছ বছর ত্রিশ বত্রিশ ত্রিশ একত্রিশ হয়েছে। আচ্ছা না, আমিও ডেট অফ বার্থ দেখিনি, তবে ত্রিশ শুনেছি ছ বছরের মতো বড়। তার জন্য যারা অনেকেই আমাকে লিখেছিল বা বলেছিল দিদি ওরা হয়তো কলেজ ফ্রেন্ড বা ওরা হয়তো আগে থেকে জানতো, সেই চান্সটা আমার আসেনি, কারণ চোপার থেকেও ছ বছরের বড়। তাই CHOPA যখন কলেজে ভর্তি হয়ে যায় তারপরেই তো ওর বিয়ে হয়ে গেল টুয়েলভ পরীক্ষার সময়, তো সেই ছ বছরের বড় হলে কি করে আর ওর সাথে ওর দেখা সাক্ষাৎ হবে, তাই না? সেই চান্সটাই আর রইল না, কারণ ও শুধু কলেজে পড়ার সময় গেছিলো হাসনাবাদে, আর তার আগে কলেজে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে চোপা চোপার কিন্তু বিয়ে হয়ে গেছে। তো সেই ফোকলা, সে ব্ল্যাকমেলার ফোকলা is back.
তো ব্যাক তো হবেই, ও ব্যাক না করলে খাবেটা কি, ওর খাওয়ার পয়সা কোত্থেকে আসবে? আজকে ফোকলা স্বীকার করলো যে ও পাঁচ লাখ টাকার মতো নিয়েছে। হ্যাঁ, পাঁচ লাখ টাকা বলেনি, দু লাখ টাকা নিয়েছে। যখন ও ওপরের ঘরটা ওর ওর বাবা আর ও মিলে করতেছিল, তখন CHOPA বলেছে ভবিষ্যতে তো আমি এখানেই থাকবো, তখন লোকে ব্লগিংয়ে এই ঘরগুলি দেখবে, ঘরগুলি দেখার জন্য CHOPA দু লাখ টাকা ওই ঘরের জন্য দিয়েছে। আর চোপার ঘরে ইসে করার জন্য কি বলে বাজার, গ্রসারি ওর দোকান থেকে যেত CHOPA এবং চোপার বাপের বাড়ির, তাই সেই গ্রসারির জন্য মাসে মাসে পাঁচ হাজার টাকা নিয়েছে গ্রসারি বাবদ। পাঁচ হাজার টাকা গ্রসারি চোপারা খেত বলে মনে হয় না, কিন্তু পাঁচ হাজার টাকা গ্রসারি, কারণ চোপাদের দশ টাকা দুধ আর দশ টাকার ইয়াপ্পি ওরকমই আমরা দেখেছি। তোমরা বলে হ্যাঁ তেল টেল, হ্যাঁ তেল চাল ডাল ওইগুলি হয়তো গেছে, কিন্তু ওইগুলি গেল পাঁচ হাজার টাকার মতো খেয়েছে বলে আমার মনে হয় না। তো পাঁচ হাজার টাকার মতো গ্রসারি। আর CHOPA ড্রেস, শার্ট, প্যান্ট এগুলি গিফট করেছে, কারণ আমরা দেখতে পেয়েছি যে ফোকলার কাছে ড্রেসের কেমন কমিয়া, কারণ ওই দিন এই গরমের মধ্যে ফুল হাতা গেঞ্জি শার্ট পরে, গেঞ্জি পরে ও একটা মানে উলেন গেঞ্জি টাইপের পরে, উলেন না হলেও মোটা গেঞ্জি পরে ভিডিও করেছে। এর আগের দিনও দেখেছি এরকম কলার করা যে গেঞ্জিটা, সেটা বেশ ভারী গেঞ্জি। এই ফোকলার যে ড্রেসের কমি আছে এটা বোঝা যায়, মানে ওর নেই বলতে কিচ্ছু নেই, মানে একটা গামছা পরা ছেলে সে, ঠিক আছে। CHOPA কি বলেছিল, ওর মুখ দেখিয়ে প্রদীপ বাড়িতে মার্বেল বসিয়েছে। তাহলে এই বাড়িটা মাত্র ওখানে তো একটা সম্মান নিয়েছিল, তার স্ত্রী হিসাবে ছিল, ওই বাড়িটার মালিক টুয়ে টুমুরো চোপাই হতো, প্রদীপের বাড়ি, হ্যাঁ স্বামীর বাড়ি আলটিমেটলি স্ত্রীর বাড়ি হয় অটোমেটিক্যালি। সেখানে দাঁড়িয়ে এইখানে ফোকলার সাথে যেখানে কিনা লিগেলি বিয়েই হয়নি, সেখানেও দু লাখ টাকা খরচ করে ফেলেছে। তারপরও মাসে মাসে পাঁচ হাজার টাকা দিয়েছে, তারপরেও ড্রেস আংটি আমরা দেখেছি, এগুলি সব কিছুই ও ওকে গিফট করেছে, তারপরও হয়নি। তারপরও চোপার চোপার টাকার হিসাব নিতে গিয়ে যখন দেখেছে ওর মা ওর কাছ থেকে কিছু টাকা নিয়ে নিয়েছে, টাকাটা নেই, তখন কি বললো ফোকলা, যদি কোনো স্বামী কষ্ট করে রোজগার করে আনার পর তার স্ত্রী দেখে যে তার স্বামী, স্বীকার করছে স্ত্রী কিন্তু হাউসওয়াইফ, দেখে তার স্বামী টাকাগুলি মানে উড়াচ্ছে, খরচ করছে উল্টাপাল্টাভাবে, তখন তার স্ত্রী সেই টাকাগুলি নিয়ে নেওয়ার চেষ্টা করে, মানে সংসার চালানোর নিয়ে চেষ্টা করে। এখানে CHOPA রোজগার করছে, CHOPA কাজ করছে, কিন্তু টাকার খরচ কোথায় কিভাবে হবে, কদ্দূর করবে, পুরোটাই ফোকলা নিয়ে যাবে। কারণ ফোকলা নিজের কোনো কর্মক্ষমতা কোনোদিনই ছিল না। আজকে বললো না তোমরা দেখবে কদিন পরে আমি আমরা শুধু দেখবই, তো চাকরি দশ হাজার টাকা বেশি চাকরি তুই করতে পারবি না, তোর দ্বারা দশ হাজার টাকার বেশি কোনো কাজ তুই করতে পারবি না, কোথাও না। পনেরো হাজার চাকরি করতে সব কিছু খেয়েই উঠে দিস। আচ্ছা, তারপর আমি একটা কথা বলবো, CHOPA যত খারাপ কাজই করুক না কেন, CHOPA যদি ফোকলার কাছ থেকে বেরিয়ে আসতে পারে চিরদিনের জন্য, এর থেকে বড় ভালো কাজ আর কিছু হবে না।
কি করে ফোকলাকে CHOPA পছন্দ করলো, কি করে ফোকলাকে নিয়ে CHOPA বিভিন্ন লাইভে গিয়ে সেই লাইভগুলি প্রমোট করতো। তারপরও CHOPA একদম বোকা, তাই CHOPA এখনও controversy ক্রিয়েটারের ফোন ধরছে, কথা বলছে। কারণ কি, <laughs> চ্যানেলটাকে আপে রাখতে লাগবে, চ্যানেল একদম চ্যানেল ডুবে গেছে। প্রথম দিকে ওর ইউটিউব থেকে আশি থেকে বিরাশি আসতো, তারপর দেখো ফোকলা কিন্তু সব বলে দিল, তারপর আসতে শুরু করেছে ওর চল্লিশ থেকে বিয়াল্লিশ, যখন ভিউজ হতে শুরু করলো, চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের মতো ভিউজ হতে শুরু করলো, তখন ওর টাকাটা আর একটু কমে গেল। তো আশি পঁচাশি হাজার টাকা প্রথম দিকে এসেছে, যখন লাখ দেড় লাখ দু লাখের মতো ভিউজ হয়েছে। তারপর চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভিউ হতে শুরু করলো, ওর টাকার অ্যামাউন্টটা অনেকটা কমে গেল। ফোকলার এটা সহ্য হচ্ছিল না এবং সেটাই বলছিল যে তুই কী করে তুই তোর ইউটিউব চলে গেলে তুই কী করে খাবি, কারণ আমি তো তোকে খাওয়াতে পারবো না, আমি তো তোকে এনেছি যে তোর টাকায় খাবো বলে, তোর তোর ভিউজ পড়ে যাচ্ছে, তোর ইউটিউবে তোর দাম পড়ে যাচ্ছে। তারপর CHOPA এখানে ব্ল্যাকমেলিং করতে গিয়ে বলল, এমন কোনো কাজ বলবে না, এমন কিছু কথাও বলবে না যাতে ওর জেল হয় বা ওর এগেনস্টে কোনো অনেক বড় মাপের কিছু হয়। আমি আগেই বলেছি bigamy is a crime. CHOPA আর ফোকলা যে বিয়ে করেছে এটা আমরা এখন সবাই জেনে গেছি, বুঝে গেছি। আচ্ছা, ফোকলা এক নাম্বার মিথ্যুক। সেদিন কল রেকর্ডিং যেটা ও ম্যাডামকে ফোন করে সেখানে বলেছিল CHOPA ইসের থেকে আট হাজার টাকা ইনকাম, আট লাখ টাকা ইনকাম করেছে ব্র্যান্ড প্রমোশন থেকে। আজকে কল রেকর্ডিংয়ে বলল CHOPA ইনকাম করেছে দশ লাখ টাকা ব্র্যান্ড প্রমোশনে। আমরা এতদিন শুনেছি CHOPA টোটাল ইনকাম হচ্ছে বাইশ লাখ টোটাল। আজকে যেটা ইনকামটা ফোকলা দিল সেটা বলছে CHOPA ইনকাম টোটাল হচ্ছে একত্রিশ, হ্যাঁ মানে ত্রিশ লাখ টাকার মতো, কারণ ওই কুড়ি একুশ লাখ টাকা রোজগার করেছে ইসের থেকে, ইউটিউব থেকে, আর বাকি দশ লাখ টাকা ইনকাম করেছে ব্র্যান্ড প্রমোশন থেকে। কিন্তু কদিন আগেও বলেছিল আট লাখ টাকা প্রমোট, কারণ ও তো খেয়ে থাকে, কখন কি কখনো শুকনা খায় কখনো তরল খায়, ও জানে না। আচ্ছা, তো এখন বলছে ওর ইনকাম হয়েছে ত্রিশ লাখ টাকা। তো তাহলে যদি ও পাঁচ লাখ টাকা নিয়ে গিয়েও থাকে তাহলে বাকি পঁচিশ লাখ টাকা কোথায়? তাহলে কি করে CHOPA এখন একদম শূন্য চলে আসলো? ওই টাকাগুলি তাহলে কে খেয়েছে? আমি কালকেও বলেছি, আজকেও বলছি, সারা জীবন বলবো, এবং আমার কথাটুকু তোমরা নিশ্চয়ই তোমরা ফল পাবে। ও এখন পর্যন্ত ব্যাংক রাপ্ট হয়নি, ওর বিশাল একটা অ্যামাউন্ট আছে যেটাও কোথাও না কোথাও রেখেছে। ওই যে ক্রিয়েট করা হচ্ছে না যে ওর কাছে বিজনেস করার মতো পয়সা ছিল না, আর controversy ক্রিয়েটার ওকে পয়সা দিত বিজনেস করতে, যেই controversy ক্রিয়েটার কিনা নিজে কিউআর কোড দিয়ে নিজে কিউআর কোড দিয়ে কেস চালানোর জন্য টাকা উঠায়। ভেবে দেখো তোমাদেরকে ভিউয়ার্সদের তোমাদেরকে কিভাবে মানুষ ঠকায়। সেই মানুষটা আজকে CHOPAকে বলছে বিজনেস করার জন্য টাকার সাহায্য আমি দেব। ভাগ্যিস CHOPA টাকার সাহায্যটা নেয়নি।
তারপর চোপার যে কি হতো সেটা বুঝতেই পারো। তারপরও দেখো CHOPA এত কিছু মন দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা, তারপরও কিন্তু controversy ক্রিয়েটারদের সাথে ঠিক যোগাযোগ রেখে গেছে, ঠিক কথা বলে যাচ্ছে। তো এদেরকে তোমরা যে বলো না controversy ক্রিয়েটার ঝগড়া লাগিয়েছে, controversy ক্রিয়েটার ওদেরকে উলঙ্গ করেছে, আসলে controversy ক্রিয়েটারদের কোনো দোষ নেই। আমাদের মতো লোক যারা কল করে না, আমি না, সেখানে সেই দলে আমি নেই, কোনোদিন করবো না, এমন দিন যেন না আসে আমার। যারা কল করে, এরা যে কল করে বা এরা যে খারাপ কিছু করে এটা কিন্তু ওরা জানে, তারপরও কল উঠায়, যাতে ভবিষ্যতে সেই জানে কল রেকর্ডিং হচ্ছে, এখনই কল রেকর্ডিং বিক্রি হবে, সব জেনেও কেন হাতে রাখার জন্য। যদিও এরা হাতে রাখতে পারে না, কারণ উলঙ্গ কিন্তু এইসব যারা ফোন করে তারাই বেশি উলঙ্গ করে। হুম, তুই তো বলেছিলি, তুই তো বলেছিলি, একটা রেকর্ডিং মোটামুটি তিন চারবার বিক্রি করা যায় এবং ভালো ভিউজ ওঠানো যায়। হুম, ভিউজগুলি পড়ে গেলে এরকম নানা রকম কথাবার্তা বলে বলে কিন্তু ভিউজ ওঠানো যায়, সেই কল রেকর্ডিংগুলি ছেড়ে, সেই ক্লিপিংসগুলি ছেড়ে ওঠানো যায়। CHOPA কিন্তু এইসব ঝামেলার মাঝেও তার সাথে কথা বলেছে। তার মানে কি CHOPA ইন্টারেস্ট আছে এই controversy জোনটা নিয়ে, কারণ controversy জোনটা থাকলে গালি খাক, মার খাক, মরমর খাক, পেটের গুজার মতো ভাত হয়ে যায়। হ্যাঁ, ফোকলা বিজনেস করবে কার টাকায়? চোপার টাকায়। ফোকলার বাড়ি হবে কার টাকায়? চোপার টাকা। যারা বলছো যে প্রদীপ বেচু, এখন আমি বলবো তাহলে আসল বেচু কে ছিল? প্রদীপ তো ওর স্বামী ছিল, ওর সন্তানের বাবা ছিল, ওর লিগেল হাজবেন্ড ছিল। এটা হচ্ছে একটা কি বলবো পরকীয়া প্রেমিক, তার বাড়ির মার্বেল গিফট করলো, মানে ও যদি বেচুরাম হয় তাহলে এ তো কি বলবো ভিখারি। হুম, ওর মার্বেল কেনার টাকা দিল ওকে, ওর জিনিস কিনে দিল ওকে, কারণ এই ছেলেটার কোনো রোজগারই নেই। এদিকে তারপরও সে তাকে বলছে যে এখন সে কিছু বলবে না, সে সবটাই ক্লিয়ার করবে, যাতে মানুষ থুতু ফেলবে, চোপার মুখে আথু ফেলবে যখন চোপার রিয়েলটা শুনবে। চোপার রিয়েলটা একটাই, চোপা চোপার রিয়েলটা একটাই, সেটা হচ্ছে CHOPA বাচ্চা কোনো দিন চায়নি। ডে ওয়ান থেকে যখন ও বেরিয়ে এসেছে ও বাচ্চা চায়নি, ওর মা চায়নি, চোপার মা চায়নি যে বাচ্চা থাক, বাচ্চা আনলে পরে ওখানে বাচ্চা নিয়ে পালা পোষা একটা আলাদা একটা ব্যাপার। প্লাস শুধুমাত্র ফোকলার বাড়িতে না, অন্য কোনো বাড়িতেও যদি বিয়ে হয় তাহলে বাচ্চা শুদ্ধ কেউ বিয়ে করবে না। আমি এটা প্রথম দিন যখন বলেছিলাম, দেখছেন না ও বাচ্চার জন্য কাঁদছে, কিছু কিছু controversy ক্রিয়েটার, আমরা শুধু বাচ্চাটার জন্য ওর পাশে আছি, বাচ্চার মা, যেই বাচ্চা মা কোনো দিন ফোকলা এটাই বলবে যে বাচ্চার জন্য CHOPA যে কথাগুলি মার্কেটে বলেছে বা ম্যাক্সিমাম লোকের চোপার পাশে আছে, শুধুমাত্র আহা গো বাচ্চাটাকে দেখতে পারলো না, আহা গো বাচ্চাটাকে নিল না, CHOPA বাচ্চা জন্য নো এন্ট্রি সাইনবোর্ড লাগিয়ে রেখেছে প্রথম থেকেই। কারণ প্রথম পক্ষের বাচ্চা কোনোদিনও দ্বিতীয় পক্ষের স্বামীর বাড়িতে নেয় না। ইনফ্যাক্ট ম্যান্ডির কেস ওইটা হয়েছে। হুল ম্যান্ডিকে ছেড়ে যাওয়ার আরেকটা প্রধান কারণ হচ্ছে ম্যান্ডির মেয়ে। ম্যান্ডি বলেছে কোনো অবস্থাতে আমি আমার মেয়েকে ছাড়বো না। হুল ম্যান্ডিকে মেয়ে শুদ্ধ নিতে, মেয়ে শুদ্ধ প্রেম করা যায়, বাচ্চার মার সাথে প্রেম করা যায়, বাচ্চা শুদ্ধ মাকে বিয়ে করা যায় না। তাই সেখানে দাঁড়িয়ে চোপার ক্ষেত্রে সেটা, চোপার ক্ষেত্রে এই ফোকলার থেকে বেশি চোপার নিজের মা, চোপা নিজে। চোপার মা বলেছে যদি আমার মেয়ে এই বাচ্চাটাকে আনে এবং যদি চোপার সঙ্গে থাকে তাহলে প্রদীপ যাকে বিয়ে করবে, প্রদীপ যখন সেকেন্ড ওয়াইফ আনবে তাহলে সেকেন্ড ওয়াইফের বাচ্চা হয়তো সমস্ত সম্পত্তির মালিক হয়ে যাবে, চোপার বাচ্চা হয়তো কোনো সম্পত্তি পাবে না। আর সেই সম্পত্তি না পেলে বাচ্চাটা হয়তো বড় হয়ে হয়তো প্রশ্ন করবে যে কেন তুমি এনেছো। এইসব বাগারা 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 স্টোরি ওরা একে অপরকে বলে গেছে এবং এই কথাগুলি কিন্তু ফোকলা লিক করবে। যতগুলি কথা এখন পর্যন্ত আমি বলে গেছি একটা কথা মিথ্যা না। এই যে তোমরা এখন ভাববে দি তুমি কথাটা বললে চোপার মা বলেছে, কি প্রমাণ আছে? প্রমাণ আছে, প্রমাণ আছে, হ্যাঁ প্রমাণ আছে বলেই তো বলছি, প্রমাণ আছে বলেই তো বলছি। চোপার মা এবং চোপা যেরকম বাচ্চাটাকে যখন রেখে এসেছিল, যখন অক্টোবর মাসে রিকভারি করতে গেছিল, তখন পর্যন্ত আমার ধারণা ছিল যে চোপা হয়তো বাচ্চাটাকে চাইছে, কারণ বলেছে কাস্টাডি মামলা করছে। তারপর যখন আমি খবর পেলাম যে না, ওরা বাচ্চাটা চায় না, কারণ হচ্ছে একটাই, প্রদীপের সম্পত্তি থেকে যেন বাচ্চাটা বঞ্চিত না হয়। আসলে এটা একটা মানে বাজে কথা ছিল, প্রদীপের সম্পত্তির জন্য বাচ্চাটা কথা বলেনি, এর জন্য বাচ্চাটা চায় না। বাচ্চাটা যদি আসে তাহলে চোপার এগুলি করতে পারবে না, হা লুলু লুলু চলু অযোধ্যা চলু এসব করতে পারবে না, হানিমুন পিরিয়ড চালাতে পারবে না। হুম, কারণ চোপার তো বিছানার সুখ পায়নি, তো সেখানে দাঁড়িয়ে চোপা ওটা করতে পারবে না, বাচ্চা আনতে পারবে না। তারপর দেখো আজকে ফোকলা কি বললো, চোপার জেল যাওয়া যাতে না যায়, চোপা এখন জেলবন্দি হবে, bigamy is a crime. Fokla, for your kind information, Chopa জেলে যেতেই পারে যদি বাইগেমিটা প্রুফ করা যায়, যদি প্রদীপ সেই অর্থে কেস করে। কিন্তু ভেবো না সেখানে দাঁড়িয়ে তুমিও জেলের বাইরে থাকবে। তোমার এখন চোপা যদি এই এগেনস্টে একটা কেস করে দেয় যে আমার আমি যেতে বাধ্য হয়েছি কারণ ও আমাকে ব্ল্যাকমেলিং করছিল যে তুমি যদি আমাকে এক্ষুনি বিয়ে না করো তাহলে আমি আমার নিজেকে শেষ করে দেব, এইরকম কোনো কথা বা এইরকম কোনো ব্যাপার যদি কল রেকর্ডিং মানে থাকে বা কিছু থাকে যেখানে তুমি প্রেমের সম্বন্ধে কিছু বলছো, তাহলে এটা এনাফ তোমারও হাতে হাত করা পাওয়ানোর জন্য। প্লাস তোমার এই ভিডিওগুলি যদি না এটা তোমাদের মিলি বাগত খেলা হয়ে থাকে, এখনও আমার মনে হচ্ছে, আমার তখনও মনে হচ্ছিল, এখনও মনে হচ্ছে হতে পারে ফোকলা আর চোপার একটা মিলি বাগত খেলা চলছে এখনও, এখনও মিলি বাগত খেলা চলছে, কারণ চোপার ভিউজ একদম পড়ে গেছে। হুম, আর প্রচুর টাকা লাগবে, ওই যে দোকান খুলবে কি করবে, এটাও হতে পারে, এটাও হতে পারে। হ্যাঁ, কারণ কোনো কিছু আমি বিশ্বাস করি চোপাকে আমি জিরো পার্সেন্ট বিশ্বাস করি না, জিরো পার্সেন্ট। প্রতি স্টেপে CHOPA মিথ্যে কথা বলে, প্রচণ্ড মিথ্যে কথা বলে, সততা নামক কোনো জিনিস ওর মাঝে একদমই নেই। আমি অনেকগুলি জায়গায় ওর প্রুফ পেয়ে গেছি। সেখানে দাঁড়িয়ে CHOPA এখানে মিথ্যে গেম খেলতে পারে। CHOPA কোন বুঝে এখনও controversy ক্রিয়েটরদের কথা বলছে? আচ্ছা, ফোকলা কি বলেছে? ও ওর ওই ব্র্যান্ড প্রমোশনগুলি ও পাইয়ে দিয়েছে। ফোকলার কি অধিকার আছে? ফোকলা কি ব্র্যান্ড প্রমোশন লোকগুলিকে চিনতো বা জানতো? না, কিছুই না। পুরো ব্র্যান্ড ফোকলা তো ইউটিউবই চিনতো না। ব্র্যান্ড প্রমোশনের যারা যে দেয় তার নামটা CHOPA জানতো, সে চোপাকে চিনতো অ্যাজ এ প্রদীপস ওয়াইফ বা প্রদীপের আগের ব্লগ থেকে। ওই নাম্বারগুলিতে ওই জায়গাতে মেইল হয়তো ফোকলাই করছে, কারণ চোপার পক্ষে তো মেল টিল করা এসে না, ভুলভাল ইংলিশ লিখলো হয়তো বা ওই ইংলিশগুলি লিখে পাঠিয়েছে, বললো না আপনারা হয়তো কেউ ইনভয়েস বুঝবেন না। উফ, তুই তো একটা শিক্ষিত ইসে এসেছিস তাই না, কিছু খেতে পারিস না, করতে পারিস না। তো এগুলি চোপার কাছ থেকে সব নিয়েছে, যে কাকে তুমি ফোন করতে, কোথায় তুমি মেল করতে। তো এইসবগুলি নিয়ে ফোকলা তো অবসর, ওদেরকে মেল করা, ওদেরকে ফোন করা, তারপর ওই যে ও শ্যুটগুলি করে দিত, ব্র্যান্ড প্রমোশনগুলি করে দিত, সেইগুলিকে পাঠাতো। পাঠানোর পর হয়তো বা ওই যে CHOPA আগেই বলেছে যে আমি একটা অ্যাসিস্ট্যান্ট রাখবো যে কিনা দামাদরি করা, দশ হাজার টাকা দেবো এই একটা, না দশ দশ হবে না বারো, না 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 বারোতে হবে না এগারো, এগারো পাঁচশো, এরকম করে হয়, বা শ্যুট রিজেক্ট করে দেয়। সেগুলি CHOPA তো কুড়ে, ব্যাপারটা CHOPA তো আলসি, CHOPA তো কুড়ে। তো কুড়ে যখন চোপার সেই কুড়ামি কুড়ার জায়গাটা ও নিয়েছে আরেকটা, ঠিক আছে তুমি শুধু ব্লগটাই করো, তুমি শুধু শ্যুটটাই করো, বাকিগুলো আমি দেখছি। আর আমি এগুলি দেখছি বলে ও কি করেছে, কানেক্ট করে ফেলেছে নিজের সাথে কথা বলে বলে সেই ব্র্যান্ড প্রমোশন লোকগুলি, যেটা বললো যে এখনও ওরা আমাকে মেসেজ করে বা এখনও ওরা আমাকে কল করে। আমাকে কি বলেছে, ল্যাকমি কোম্পানি থেকেও ওকে কল করা হয়েছে, তখন বলছে I did not respond. দেখো একসঙ্গে দুটো মিথ্যে কথা। কিছুক্ষণ করে বলছে না আমাকে যখন আবার কন্ট্যাক্ট করেছে আমি বলেছি কন্ট্যাক্ট উইথ চ্যানেলস ওনার। হুম, নিজেই বলেছে ল্যাকমি থেকে আমাকে ফোন করেছে, I did not respond. একই ভিডিওতে পাঁচ মিনিট বলছে যখন অন্য মানে কন্ট্যাক্ট করে ওরা এখনও বিভিন্ন জায়গার প্রমোশন ভিডিওটা, তাদেরকে আমি বলে দেই কন্ট্যাক্ট উইথ চ্যানেলস ওনার। যেমন ও কত পাওয়ারফুল লোক, কত পাওয়ারফুল ব্যক্তি, কিচ্ছুই না। তোর থোবরাতে দেখ তুই ভেসলিনের অ্যাড পাস কিনা, ঠোঁটে শীতের দিনে ভেসলিন লাগান, দেখ তুই শেভিং কিটের অ্যাড পাস কিনা, তোর যে মুখটা, তোর যে চেহারা চেহারা কিছুই পাবি না। তাই সেখানে চোপার বিন্দু, CHOPA বলছি ফোকলার বিন্দু মাত্র কোনো কিছু নাই। ব্যাপারটা হচ্ছে চোপার হয়ে ও দামাদরি, ওর ওই মেইলের কাজগুলি যেটা হয়তো CHOPA পারে না বা কুড়া তো ওইগুলি করতো না, ওইগুলি করে করে ও একটা মানে পরিচিতি নিয়ে নিয়েছে। হ্যাঁ, তার মানে চোপাকে পুরোপুরি অ্যানাকন্ডার মতো করে আষ্টে পৃষ্ঠে বেঁধে নিয়েছে, তুই রোজগার করবি আর তোর রোজগার উপরে থাবা বসে আমরা খাবো। চোপার যতগুলি কথা চোপা প্রদীপকে বলেছে, কর্মা is back আমরা বলি, কিন্তু এত তাড়াতাড়ি ব্যাক হবে আমরা বুঝতে পারিনি। প্রত্যেকটা কথা চোপার দিকে এইভাবে এসেছে, এইভাবে বলেছিল প্রদীপকে, এইভাবে এসে লেগেছে ওর দিকে। ও বলেছিল থোবরা বিক্রি করে প্রদীপ রোজগার করে, আর সেখানে দাঁড়িয়ে ওর থোবরার থেকে বড় কথা ও ডাইরেক্ট টাকা, ডাইরেক্ট টাকা, কোনো কিছু পরিশ্রম না করে ডাইরেক্ট টাকাও ফোকলাকে দিতে লেগেছে। তাহলে প্রদীপ যদি ওকে লুটে থাকে তাহলে ফোকলা কি করলো? যদি প্রদীপ বেচুরাম হয়, এ তো ব্ল্যাকমেলার, এর থেকেও ডেঞ্জারাস। তারপরে একটা দুটো দিকে না, সব দিকে ওকে আসতে যে তুই তুই ফাঁক দিবি, তুই কিছু করবি, আমি ওই বিজনেস করার নাম করে চোপার যারা ক্লোজ, চোপার যারা ক্লোজ ভিউয়ার্স, যারা চোপাকে প্রচণ্ড লাইক করতো, এদের সাথে এদের নাম্বারগুলিও পর্যন্ত ওর কাছে চলে গেছে। তোমরা অনেক সময় বলো না আমাকে কালকে অনেক দিদি তুমি মৌকে কেন ফোন করেন না, কোথাকার নাম্বার কোথায় পৌঁছে যায়, কোথাকার জিনিস কোথায় পৌঁছে যায় আমরা বলতে পারি না। তো সেখানে দাঁড়িয়ে যেসব ভিউয়ার্সরা চোপাকে ভালোবাসতো, যেই সব ভিউয়ার্সরা চোপাকে ফোন করতো জিনিস কেনার জন্য, এদের সবার নাম্বারগুলি ফোকলার কাছে আছে। এবং ফোকলা কিন্তু অলরেডি বলেছে যে সব কিছু চোপার যা যা ইউজ ইউজ করতো, মানে যেরকম ব্র্যান্ড প্রমোশন বা হতে পারে কিছু ভিউয়ার্সের ফোন নাম্বার, সব ফোকলা নোট করে রেখে দিয়েছে। তাহলে সেই সব ভিউয়ার্সদেরকে মেসেজ করে বা কল করেও ও ভবিষ্যতে অনেক কিছু চোপার এগেনস্টে বলতে পারে। চোপার জন্য একটা আছলা বাস না, পুরো একটা বাঁশঝাড় রেডি রেখেছে ফোকলা। হুম, এবং নিজেকে যুধিষ্ঠিরের বাচ্চা বলে মনে করছে, কিন্তু ও নিজের কোনো গুণ নেই। এখন এক্স্যাক্টলি ওই সোনু সোনা যেভাবে আমাদের ওকে বিক্রি করেছে, মাম্মামকে বিক্রি করেছে, ঠিক সেইভাবে ওই তিসমার খানের মতো এও কিন্তু একই জায়গায় যাচ্ছে, একই পথে যাচ্ছে, সেখানে পথের কোনো ভুল নেই। এইবার তোমরা যারা বলেছিলে যে চোপা চোপার হ্যান চোপার শ্যান, এবার দেখতে পেরেছো তো বাচ্চা নিয়ে যেটা বারবার বলছে তোমরা থুতু ফেলবে থুতু ফেলবে থুতু ফেলবে, একটা পয়েন্ট হচ্ছে চোপা বাচ্চাটাকে চাইনি, আর একটা পয়েন্ট যেটা সেটা আমি বলবো না। কেন বলবে না? দেখো, নিজের পিঠটা বাঁচাতে লাগে। কিছু একটা ওই দিন কি বলেছিল, এমন কিছু ডকুমেন্ট আছে যেটা কিন্তু এখনো ওয়াইটি মার্কেটে আসেনি, সেটা শুধু আমি আর তুই জানি, তুমি জানো আর আমি জানি।
হতাম যদি তোতা পাখি তোমায় গান শোনাতাম। বুঝলে ভালো, না বুঝলে ভালো না। তার থেকেও বড় কথা, তোমরা যদি এটা বোঝার পর কোনো কমেন্ট করো, সেই কমেন্টে আমি কিন্তু লাভ রিয়েক্ট দেবো না, যদি বুঝে থাকো, সোজা কথা, কারণ আমি সাথেও নেই পাছেও নেই। তো এমন একটা ব্যাপার আছে যেটা যেটা ওয়াইটিতে ও বিছানা আছে সেটা আমরা জেনে গেছি, ওর এখন নিউ বয়ফ্রেন্ড আছে সেটাও আমরা জেনে গেছি, সে নিউ বয়ফ্রেন্ডের সাথে অনেক রিলেশন সেটা যে সবাই জেনে গেছে, সব জানা হয়ে গেছে। কিন্তু এখনও এমন একটা পয়েন্ট আছে যেটা কিনা আমরা কেউ জানি না। তো সেটা কি হতে পারে? দুটো প্রেমিক প্রেমিকার মাঝে টাকা পয়সার ঊর্ধ্বে, বিয়ের ঊর্ধ্বে, থার্ড পার্টি ফোর্থ পার্টির ঊর্ধ্বে। হতাম যদি তোতা পাখি নানায় গান শোনাতাম। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো এই একটা পয়েন্ট এখনো রয়ে গেছে, সেটা হয়তো ফোকলা ওই আফটার ডিভোর্স রিভিল করে দেবে। বারবারই বলছে, আমি আগেই বলেছি এবং এটা প্রদীপও বলেছিল, এই ফোকলা তোকে ব্ল্যাকমেলিং না করে ছাড়বে না। না, প্রদীপ চোপাকে ঘরে নিয়ে গেলে ফোকলার কোনো সাহস হতো না হলে ব্ল্যাকমেলিং করতে, কারণ তখন একটা ম্যারিড ওমেনের এগেনস্টে কোনো কথা বলার জন্য প্রদীপই পারতো ওকে জেলের ভাত খাইয়ে ছেড়ে দিতে। হুম, তো এখন ও ইচ্ছে মতো ব্ল্যাকমেলিং করবে। আর তারপরও আমার একটা ধারণা, ব্ল্যাকমেলিং করছে যাই করছে যাই করছে না, আজকে ফোকলা কেন ওই কাবার্ড দিয়ে ভিডিওটা করলো? হ্যাঁ, কারণ ও বলেছে যেখানে কাজ করে সেখানে কথা বলতে পারে না, ফোন ধরতে পারে না, তার মানে ও ঘরের থেকেই ভিডিও করেছে, ঘরের থেকেই ভিডিও করেছে। ঘরের থেকে ভিডিও করলে তাহলে কেন ঢাকা ছিল? তবে কি? এবং ওইদিকে CHOPA কিন্তু এখনো ফ্ল্যাট থেকে আসেনি। আজকের ভিডিও মানে গতকালকের ভিডিও, এটা তো ফোকলার গতকালকের ভিডিও ছিল, গতকালকের ভিডিও যেটা আজকে চোপার মা ছেড়েছে, কিন্তু বলেছে CHOPA আসতে পারেনি কারণ ও যেতে পারেনি, ভাই যেতে পারেনি, এদিকে ও কিন্তু ছাড় মানে ইসে করতে পারেনি। হুম, তো এখানেও একটা কিন্তু, কারণ আমি চোপাকে বিশ্বাস করি না। নীল ষষ্ঠীর পূজাটার পরেও আমার সন্দেহ হয়েছে, কারণ প্রদীপের বাড়িতে নীল ষষ্ঠী পুজো নেই, যদি ওদের বাড়িতে না থাকে, যেহেতু সন্তানটা ওই বংশের ওই গোত্রের, তাহলে নীল ষষ্ঠী পূজাটা এদিকে আবার এর বাড়িতে নীল ষষ্ঠী পুজোটা আছে, কি বলে ফোকলার বাড়িতে। প্রদীপটা তো বাঙাল, বাঙালদের বোধহয় নীল ষষ্ঠী পুজোটা এতটা নেই, হুম এতটা নেই, কারণ আমি অনেককেই শুনেছি নীল ষষ্ঠী পুজোটা সেরকম নেই, তো অনেকেরই নেই নীল ষষ্ঠী পুজো, আমার এখানেও প্রচুর লোকের নেই, এবং আসামে শিলংয়ে আমি কোথাও দেখিনি।
নর্থ ইস্টে আমিও দেখিনি, কোথাও নেই। হুম, যেটা ওই মৌ বলেছে যে না বাপের, আমার বাপের বাড়িতে আছে না আমার শ্বশুর বাড়িতে আছে না, আমি কাউকে করতে দেখেছি, তো মানে ওদের কুচবিহারে। তো নীল ষষ্ঠী পুজোগুলি এখন এগুলি ট্রেন্ডিং করে করে ছাড়া হচ্ছে মার্কেটে, ওই শ্রাবণ মাসে সেই সেখানে দাঁড়িয়ে CHOPA নিজেও কথা বলেছিল যে প্রথমবার আমি করছি, আমি কোনোদিনও করিনি। তাহলে এখনও কিন্তু একটা আমার মনের মধ্যে একটা কোশ্চেন মার্ক আছে। তার উপরে চোপার controversy ক্রিয়েটারকে হাতে রাখা, controversy ক্রিয়েটারের ফোন ওঠানো, এত মাস তো ফোন ওঠায়নি, এত মাস তো কথা বলেনি, এত মাস তো চুপ ছিল, হঠাৎ করে আবার কথা বলতে শুরু করলো যখন কিনা ফোকলা একটু দূরে গেল। তো সেটাও একটা কোশ্চেন মার্ক, সেটাও একটা কোশ্চেন মার্ক। সব কিছু মিলিয়ে আমার সাথে তোমাদের কার কার মনের মিল হচ্ছে? কোথাও কিছু গেম খেলছে না তো, যে আমরা পরকীয়া লিপ্ত নই, এটা একটা কথা, টাকা নেই, এটা একটা কথা, তো সব কিছু মিলে গেম খেলছে না তো? আর ডিভোর্স হয়ে গেলে পরে খুব তাড়াতাড়ি বিয়ে করে যে হ্যাঁ তোমরা তো জানোই আমরা সম্পর্কতে ছিলাম, মানে বিয়েটাকে একদম দেখানোর জন্য যে সম্পর্ক ছিলাম জানোই, আমাদের মধ্যে আবার মিল হয়ে গেছে, সব আমাদের মধ্যে যে ঝামেলাটা হয়েছিল আমরা ইসে করে নিয়েছি, সর্ট আউট করে নিয়েছি, এখন আমরা আবার এক হয়ে গেছি, বিয়ে করা হয়ে গেল। আজকে ফোকলা কি বলেছে, সাত আট মাসের জন্য আমি আর এগুলি বলবো না কিছু। হুম, তো অনেক কিছু রয়ে গেছে। বা ও ওইখানে ওই ফ্ল্যাটে থাকলে ফোকলা সন্দেহ করবে সেই জিমওয়ালা ছেলের সাথে ঘোরাফেরা কিনা, তাই এখন বাড়িতে চলে গেল, তারপর আর সাত আট মাস তো দেখতে চলে যাবে, ডিভোর্সটা হয়ে গেল, বিয়েটা করে bye bye tata good bye see you বলে চলে যাবে আবার ফোকলার বাড়িতে। তাই এর আগে চ্যানেলটা এত ডুবে না যায়, চ্যানেলটা ধরে রাখতে লাগবে, ভিউজ দরকার, ফোকলার তো খুবই টাকা দরকার, কারণ দোকান খুলবে, তাই একটা controversy ছুড়ে দিচ্ছে বারবার, এটাও হতে পারে। কি মনে হয় তোমাদের? Please do write on your comment box.